হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো এই গাড়িটা দেখতেছেন, এই গাড়িটার ব্যাক ডালার কবজা চেঞ্জ করব। তো বাকিটা দেখেন। তো আমরা কবজা আগেই খুলে ফেলছি, তো এখন ভালো করে ঘষে নিতেছি। যে ভালো করে ঘষে নিলে আপনার কবজাটা সুন্দর ফিটিং হবে, নাহলে ওসনিস থাকবে, কবজা ডালা খোলা ফিটিংয়ের ঝামেলা হবে। তো বন্ধুরা, এখন আর্থিং লাগিয়ে ঝালাই করব, দেখতে থাকুন। এতক্ষণ বাইরে ঝালাই করলাম, এখন ভিতরে ঝালাই করতেছি। তাহলে কবজার ঝালাইগুলো হেভি হবে, ডালা খোলা ফিটিং মজবুত থাকবে। অবশেষে আমাদের কাজ শেষ। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ঝালাই দিয়েছি প্রত্যেকটা কবজার পয়েন্টে পয়েন্ট।
প্রত্যেকটা পয়েন্টে,
আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এই কাজটা কেমন হয়েছে?
অবশ্যই অবশ্যই অনেক ভালো হয়েছে। বাদল ভাইয়ের কাজ অনেক ভালো। আপনারা সবাই আসবেন। ওনার ঠিকানা রায়েরবাগ হাশেম রোডের পাশেই।
লোকেশন রায়েরবাগ হাশেম রোড। আমার ডেসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে।